আমার জাতি ৫ বেলা আল্লাহকে নারাজ করে, আল্লাহ ডাকে। ওলামা আছে, আমি বলতেছি আল্লাহ কোনো উম্মতকে ডাকার দায়িত্ব নেন নাই, শুধু আমাদের নবীজির চেহারা দেখার দিল দেখা আল্লাহ দায়িত্ব নিছেন। হ্যাঁ হ্যাঁ, আমি প্রমাণ দিতেছি। ৫০ ওয়াক্তকে কমাইতে কমাইতে যখন ৫-এ নিয়ে আসছেন, তখনও মুসা আলাইহিস সালাম হাত জোড় করে বলতেছিল, আমি ২ ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি ৫ ওয়াক্ত পড়াইতে পারবেন না। যান কমায় নিয়ে আসেন। তখন চেহারায় লজ্জা ফুটা ছিল, চেহারা বলতেছে লজ্জা ফুটা ছিল চেহারায়, চেহারার লজ্জা বলতেছে আর পাও বাড়াইতে মন চায় না। কিন্তু মুসা আলাইহিস সালামের কথা দিলে আঘাত করতেছিল, ২ ওয়াক্ত পড়াইতে পারে নাই উম্মতকে। অভিজ্ঞ লোকটা বলতেছে আমি ৫ ওয়াক্ত পড়াবো তো পড়াবো কি করে, আমার উম্মত যদি না পড়লো তাহলে আমার মুখ থাকবে তো থাকবে কোথায়? ভিতরে চলতেছিল তুফান, ব্যথার তুফান, চেহারায় ফুটা উঠছিল লজ্জা। ওই সময় মনে হয় আল্লাহ ডাক দিয়া বলছিলেন, বন্ধু নিয়া যান ৫ ওয়াক্ত, চিন্তা করেন না, আমি ডাইকা ডাইকা উম্মতকে পড়ায় নিব, আমি ডাইকা ডাইকা উম্মতকে পড়ায় নিব। ৫ ওয়াক্ত ডাক আমার জাতি আল্লাহকে নারাজ করে। যুবক তুমি নারাজ করো, অথচ আল্লাহর অক্সিজেন ব্যবহার করো, অথচ আল্লাহ তোমাকে সুস্থ রাখে, কিডনি ২৪ ঘন্টা রহমতের সংযোগ তোমার সাথে রাখে। নাহলে কত যুবকই তো দুনিয়াতে পাওয়া যাবে দৃষ্টিশক্তি হারায় ফেলছে, কত যুবকই তো দুনিয়াতে পাওয়া যাবে বাক শক্তি হারায় ফেলছে, কত যুবকই তো পাওয়া যাবে শ্রবণ শক্তি হারায় ফেলছে, কত যুবকই তো পাওয়া যাবে। যাও যাও ইন্ডিয়াতে যায় তালাশ করো, বহু যুবক পাওয়া যাবে যে কিডনি ডোনারের জন্য পাগলের মতো করতেছে। প্রমাণ চাও তো আমার বড় ভাইকে দাঁড় করায় দিয়ে প্রমাণ দিতেছি, চোখে দেখা আসছে কত যুবক ডোনার খুঁজতেছে, ডোনার কিডনির জন্য। ৫ বেলা আল্লাহ ডাকে, আমার জাতি ৫ ওয়াক্ত আল্লাহকে নারাজ করে, তারপরেও নড়ায় চড়ায় পড়তে দেয় না। বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না। আল্লাহ সিগন্যালের পর সিগন্যাল দিতেছে, জানি না অদূর ভবিষ্যতে কি করবে, কতদিন সহ্য করবে, কতদিন চোখের পানিকে মেনে নিবে, কতদিন ৩০,০০০ হেফজোখানার রাত্রে উঠা বাংলাদেশকে প্রোটেকশনের চাদর দিয়ে কতদিন এরা ধরে রাখতে পারবে আমি জানি না, কতদিন ধরে রাখতে পারবে। ৩০,০০০ হেফজোখানা রাত্রে ৪টার সময় ওঠে, যখন কোরআন পড়তে শুরু করে এই জমিনটা একটা চাদরে ঢাকা থাকে।
কয়েকদিন আগেই তো এক মাস গেছে, ঠিক না? আমরাও তো বাংলাদেশেই ঘুরতেছিলাম, প্রতিদিনই প্রোগ্রাম থাকে, দেখতেছিলাম এরকম কোনো গ্রাম নাই, গঞ্জ নাই, এরকম কোনো রাস্তার মোড় নাই, এরকম কোনো বাজার নাই যেখানে প্রজেক্টর লাগায় খেলা না দেখতেছে। হায় হায়, জিতার যে উল্লাস আমরা করছি। ওই দিন আমি মিরপুরে ছিলাম, প্রোগ্রাম চলতেছিল, অর্ধেকই প্রোগ্রাম শেষ হয়ে গেছে। হায় হায় হায়, ভাবতে ভাবতে আসতেছিলাম মালিক নারাজ না হয়ে যায়, নারাজ না হয়ে যায়, কোনো সিদ্ধান্ত না নিয়ে নেয়। আল্লাহ নিজেই বলছে, লাউ আমারতুল আরদা লাবতালাআত ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোমাদের সমস্ত টেকনোলজি, ক্ষমতা, ডিফেন্স সব সহ পেটে নিতে দেরি করবে না, সব কিছু তাকাইয়া দেখতে দেখতে থেকে যাবে। আমি যদি জমিনকে হুকুম দিই, লাউ আমারতুল বাহর আলা আগরাকাতকা ফি কারিহা, সমুদ্র থেকে যদি হুকুম দেই তলদেশে নিয়ে নিবে, ফেরেশতাকে যদি হুকুম দেই ধ্বংস করে দিবে, সব ধ্বংস। হাজারো ধ্বংস স্তূপ আমার এই দুই চোখে দেখা আছে, আমি দেখা আসছি। আল্লাহকে নারাজ না করি, বরং যারা করতেছে করো, আমরা কমসে কম এই রাত্র আল্লাহর কাছে চোখের পানি জড়াই, পানি যে আল্লাহ, যেমন মনে উঠলো এই জন্য বলতেছিলাম, মুসা আলাইহিস সালামের জমানায় বৃষ্টি হইতেছিল না, তো পিঁপড়া হাত উঠায়া দিছে, লিমা তুয়াদ্দিবুনা লিমা তুয়াদ্দিবুনা বিযুনুবি ইবাদিক, আল্লাহ তোর বান্দাদের গুনার কারণে আমাদেরকে শাস্তি দেস কেন? অনাবৃষ্টির কারণে খাদ্যগুলা শক্ত হয়ে গেছে, আমাদের দাঁতগুলা বানাইছিস নরম, আমরা এই শক্ত খাদ্য খাইতে পারি না, আমরা অনাহারে আছি। বৃষ্টি যখন আসে খাদ্যের ভিতরে পানি ঢোকে, খাদ্যগুলা নরম হয়, নরম দাঁত দিয়ে চাবায় চাবায় খাইতে মজা পাই, তুই আমাদেরকে শাস্তি দিতেছিস কেন? লা তুআযিবনা বিযুনুবি ইবাদিক। আল্লাহ কবুল করছেন পিঁপড়ার দোয়া, আমরাও দোয়া করি যে আল্লাহ নারাজ হয়ে যায় না, নারাজ হয়ে যায় না, আর আল্লাহকে রাজি করি। আল্লাহ রাজি করা অনেক সহজ, শিখলে অনেক, এই উম্মতের জন্য সহজ, এই উম্মতের জন্য, উম্মতের জন্য সহজ, উম্মতের জন্য সহজ। আমি হাদিস দিতেছি, এই উম্মত যখন আল্লাহকে রাজি করার জন্য জীবন নিয়ে ভাবতে বসে, আর এক পর্বে তার ভিতর থেকে চিৎকার আসে, হায় মালিক যা চাইলো তা তো কিছুই করতে পারলাম না। এই চিৎকার দিতে দেরি, আল্লাহ বলে মানাহতু ইলাইকা রেদওয়ানি, আমি রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না। আল্লাহ তু ইলাইকা গুফরানি, তোকে মাফ করার, তোকে মাফ করতে দেরি করি না, মাপের ভান্ডারের ভিতরে তোকে ডুবাইতে দেরি করি না, ছুটা আসা পিঠে হাত রাখতে দেরি করি না, আর এই কথা বলতেও দেরি করি না। লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তো সব গুনাহ খাতাকে মাফ করে দে।
এই জন্য আল্লাহর সাথে কাঁদে, আল্লাহ শিখি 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 কিভাবে আল্লাহকে রাজি করা যায়। যুবক শিখো কিভাবে আল্লাহকে রাজি করা যায়, আল্লাহকে নারাজ করো না। হয় আমার জাতি বুঝেও বোঝে না, একটা করো নাই। হয় জিজ্ঞাসা করো মিডিয়াওয়ালাদের কাছে, বাংলাদেশে পার মিনিটে কয়টা তালাক হয়? সুখ যদি হইতো তাহলে তালাক কেন হইতো বলো, কেন হইতো? সুখ যদি হইতো তাহলে বাংলার জমিন এটা কেন দেখতো সন্তান মা বাবাকে গুলি করে হত্যা করে? নাই দেখাবো, ঈদের দিন পুলিশ লাইনের সামনে কুমিল্লা শহরে সন্তান বাপকে গুলি করে হত্যা করছে। ঈদের দিন সকালে হজরতপুর, রোজার ঈদের দিন সকালে হজরতপুর, বেশি দূরে না, কেরানীগঞ্জে জিজ্ঞেস করে আসেন, ছেলে বাপকে গুলি করে হত্যা করছে। বেশি দূরে যেতে হবে না, ঢাকা শহরে আরমানিটোলা যান, ছেলে দুপুর বেলা বাপকে ড্রেনের পাশে শোয়া জবা করছে। ঐশীর ইতিহাস তো রয়েই গেছে, রয়েই গেছে। সুখ যদি হতো, আসেন আল্লাহকে কিভাবে রাজি করতে হয় শিখি। আর আল্লাহ অল্পতে রাজি হয়। আমি হাদিস দিতেছি, গুনাহ কইরা যদি কেউ আল্লাহ বলে চিৎকার দেয়, গুনাহ কইরা যে আল্লাহ করলাম কি, এখানে তওবা ইস্তেগফার কিচ্ছু নাই। আল্লাহ উপর থেকে বলে আলিমা আবদি আন্না লাহু রাব্বা, বান্দা স্বীকার উক্তি দিল আল্লাহ বলে একজন আছে। মাপ না চাক তাতে কি আসে যায়, আমার নামটা তো উচ্চারণ করছে, এটারও তো কিছু ফায়দা বা বেনিফিট পাওয়া উচিত, কিছু লাভ পাওয়া উচিত। তো আল্লাহ বলে গফার তুলাক, সবচেয়ে বড় লাভ তোর জন্য এটাই হবে, তোর গুনাহটা মাফ করে দিলাম। সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ ডেলি কয়বার করা যাবে? তো বলছে ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, ডেলি যদি 70 বার করো, 70 বার, তারপর আল্লাহ মাফ করবে। যুবক শিখো আল্লাহ কিভাবে রাজি হয়। হয় আমার জাতি যদি এতটুকু করতো আজকে, এই 12টার সময় যদি এতটুকু করত, নারাজ না করে যদি ছাদে উঠে এতটুকু করত যে আল্লাহ একটা বৎসর পার হয়ে যাইতেছে, 5 বেলা ডাকা সত্ত্বেও আসতে পারি নাই, একটা বৎসরে তোর কাছে ছিলাম না, কিচ্ছু করতে পারি নাই, দ্বিতীয় বৎসরের মিনিট শুরু হতে চললো, আল্লাহ হাত উঠায় তওবা করলাম। আমার মনে হয় 18 কোটি মুসলমান এখানে সব আজকে এই হাত উঠানের দ্বারা ওলিতে রূপান্তরিত হতো। হাদিস আমাকে বলে ফাইন তাবু ফানা হাবিবুহুম, তওবা করতে দেরি, আমি বন্ধু বানাইতেও দেরি করি না, হইতেও দেরি করি না।
বানাই তো দেরি করি না, হয়তো দেরি করি না। হ্যাঁ, ইউহিব্বুত তাওয়াবিন, কোরআন ঘোষণা দিতেছেন যে আমি ভালোবাসি কাকে? যে হাত উঠাই। আজকে যদি এটা করতো, এটা আল্লাহকে নারাজ, পাঁচ বেলা আমার জাতি আল্লাহকে নারাজ করে। রমজান আসলে দেখা যায় হয় আমার জাতির বিরাট একটা সংখ্যা আল্লাহকে নারাজ করে। অর্থ দেওয়া সত্ত্বেও জাকাতের পর্ব আসলে বিরাট একটা সংখ্যা আল্লাহকে নারাজ করে। পাঁচ বেলা আল্লাহ ডাকে। আল্লাহকে চিনেন? চিনেন? আল্লাহকে চিনেন? আল্লাহর পরিচয় কি? কি আল্লাহ? আল্লাহ তার পরিচয় বর্ণনা করছেন। কুল হুয়াল্লাহ আল্লাহর পরিচয়। মনে উঠলো, বললাম যে আল্লাহ এতটুকু করলো। এখানে বেশিরভাগ লোক কোরআন পড়তে পারে না, ঠিক না? মাদ্রাসার হুজুর ছাড়া, ছাত্ররা ছাড়া বেশিরভাগ লোক কোরআন পড়তে পারে না। আচ্ছা, যে পড়তে পারে না, কোরআন খতমের সওয়াব কি তার ভাগ্যে আসা সহজ? হ্যাঁ, সম্ভব? কোরআনই পড়তে পারে না, সে সওয়াব পাবে কি? খতমের সওয়াব পাবে কোত্থেকে? আল্লাহ মনে হয় এই সমস্ত লোকগুলার দিলের ব্যথা দেখা নিছেন, দেখা নিছেন, চেনা নিছেন। বলছে, উম্মত বন্দা আমার, উম্মত আমার বন্ধুর, তোমাদের দিলে ব্যথা থেকে যাবে, কোরআন খতমের সওয়াব তোমাদের আমল নামায় আসবে না। তো আমি তোমাদের রব হইয়া লাভ তো লাভ কি? আমার বন্ধু তোমাদের নবী হইয়া লাভ তো লাভ কি? তো আল্লাহ সূরা ইখলাস নাজেল করে দিছেন। সূরা ইখলাস একবার পড়বে 10 পারা কোরআনের সওয়াব, দুইবার, তিনবার, 30 পারায় কতটুকু হইল? কত? কি দুঃখ দিলের থেকে দূর হলো না হলো না? হ্যাঁ, যে আল্লাহ এটা করলো, ওই আল্লাহরই তো চিনি না। আমি মনে করি সূরা ইখলাস এই জন্য নাজিল হয়েছে, শুধু আল্লাহর পরিচয়ের জন্য না। আরেকটু প্রমাণ আছে আমার কাছে। যেদিন সূরা ইখলাস নাজেল হয়, গ্রাম্য সাহাবী নাচতে ছিল, তো সবাই জিজ্ঞেস করে তুই নাচস কেন? তো চিৎকার দিয়ে বলতেছে, নে'মার রব রব্বুনা, রবের জয় জয়কার, রবের জয়। কয় কিভাবে? ইয়াখুদ কালিল ওয়া ইউতিল জাজিল। কয় চোখে দেখোস না, এক মিনিট যুবক হতে পারে তোমার একটা হাসি তো আল্লাহ রাজি হয়ে যায়। কি একটা শিখো, কোথায় হাসি দিলে আল্লাহ রাজি হবে, পাওয়া যায় কিতাবে। কোথায় হাসি দিলে আল্লাহ রাজি হয়ে যাবে, ছোট্ট একটা বুলিতে আল্লাহ রাজি হয়ে যাবে। আল্লাহকে রাজি করা সহজ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও রাজি করা সহজ।
আল্লাহকেও রাজি করা সহজ, আল্লাহর রসুলকেও রাজি করা সহজ। উম্মতের কান্ডারি কি করে গেছেন এটাও লেখা আছে, কি করতেছেন এটাও লেখা আছে। এখনো ওলামা দেখে, আল্লাহওয়ালারা দেখেন, এখনো রওজায় বসে কাঁদে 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 কাঁদে, উম্মতের জন্য কাঁদতে থাকেন, উম্মতের জন্য হাত উঠায় বসে আছে। নাইলে মোসাদ্দেসে হালি আলতাফ হোসেন হালি রহমতুল্লাহ আলাইহি কেন এই কবিতা লিখবে? আয় খাসায়ে খাসান রসুল ওয়াক্ত দোয়া হয়, উম্মত পে তেরি আঁখে আজব ওয়াক্ত পড়া হয়। নবীজি আপনার দোয়া ছাড়াই উম্মতকে এখন আর কেউ বাঁচাইতে পারবে না, আপনার দোয়া লাগবে। কিয়ামতের দিনও কাঁদতে থাকবে, চিৎকার দিতে থাকবে। আসেন শিখি, আল্লাহকে রাজি করবেন তো? যদি করতে চান তাহলে প্রথম এই মজমায় সবাইকে বলবো, চলেন আমরা পাক্কা ঠাক্কা আজকের থেকে তওবা করি, এই মুহূর্তে করি, হাত উঠায় তওবা করি, আল্লাহ তওবা। কি কি আল্লাহ আমি তওবা করলাম। কসম খোদার যদি দিলের থেকে কইরা থাকেন, পিছনেরটা মাফ, নামান পিছনেরটা মাফ। কারণ আল্লাহ নিজে ওয়াদা করছে, শয়তান যখন বসে লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, কিয়ামতের সকাল পর্যন্ত সুযোগ দিছেন তো আমাকে, একজনকেও জাগায় রাখবো না। তা আল্লাহ চিৎকার দিয়া বলছে, আমি ইস্তেগফার নাজিল করলাম, মা জালা ইস্তাগফির আগফির, আমি তওবা করতে দেরি, মাফ করতে দেরি করব না। শুধু তওবা দেন নাই, গুনাহকে তার জাগার থেকে কিঞ্চিত বাড়তে দেন নাই, এক সুতা বাড়তে দেন নাই, এক গুনাহকে এক গুনাহ রাখছেন আর নেকিকে 10 বাড়ায় দিছেন। আল্লাহ 10 বাড়াইছেন, কিন্তু আমাদের নবীজি কতটুকু দয়ালু, আমাদের দিকে তাকায় বলছে, আল্লাহ আমার উম্মত আর আমি মাত্র 10। তো আল্লাহ বলে 100। আবারও বলতেছে জিদলি উম্মতি, মাত্র 100। তো আল্লাহ বলে 700। তা আবারও বলতেছে জিদলি উম্মতি। তো আল্লাহ বুঝা ফেলছেন। আল্লাহ বলে বন্ধু সংখ্যা বললে আপনি খালি বাড়াইতেই বলবেন। তারপরে আল্লাহ বলে দিছে বেগায়ের হিসাব, এতটি দিমু যে আপনার উম্মতের কাছে এই সংখ্যা নাই। সংখ্যা অতীত দিমু, সংখ্যা নাই। কেমন দয়ালু নবীজি আমাদের। এই জন্য শিখি, আর শিখার ক্ষেত্র সুযোগ বাংলাদেশের মতো দুনিয়ার কোথাও নাই। চ্যালেঞ্জ আমার সাথে, কোথাও নাই বাংলাদেশের মতো এরকম সুযোগ। কদমে কদমে হক্কানি আলেম, কদমে কদমে হক্কানি আল্লাহ ওয়ালা, বাংলাদেশের মতো কোথাও নাই। যেরকম হক্কানি। আজকে রাত্রেও যখন ঘুমাইতে যাব তওবা করে ঘুমাই।
তওবা কইরা ঘুমাই, ঘুমাবেন তো? আল্লাহর কাছে পারলে আজকের রাত্রে আল্লাহর কাছে মাপ চাই, পুরা জাতির জন্য চাই, দেশের জন্য চাই। আল্লাহ যদি নারাজ হয়ে গেল, আল্লাহ যদি নারাজ হয়ে গেল, হয়তো আমাদেরকে সূর্য উঠা নাও দেখাইতে পারে, দেখাইলেও বিরাট বড় কোনো বিপর্যয় দিয়েও দেখাইতে পারে। হ্যাঁ, হায় হায়, এই জন্য পায়ে হাত রেখা বলি, আল্লাহকে আমরা মানায় নেই, কমসে কম আমরা আল্লাহর কাছে মাপ চাই পুরা জাতির পক্ষ থেকে, যাতে আল্লাহ আমাদের এই জমিন এতদিন দুর্যোগ থেকে বাঁচাইছেন, যতদিন এই জমিন দুনিয়ার সাথে সংযুক্ত থাকবে অতদিন যেন আমাদের এই জমিনকে আল্লাহ সমস্ত দুর্যোগ থেকে হেফাজত করেন, আসমানি জমিনি সর্ব ধরনের দুর্যোগ থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, দীক্ষার পর্ব চলতেছে। দুনিয়ার কারো কাছে না মালিক, আপনার মতো সত্তার কাছে, যে আমাদেরকে অগণিত নেয়ামত দিছেন এবং দিতেছেন এবং দিতে থাকবেন, যেগুলোর বর্ণনা দিয়ে শেষ করা যায় না। হায় আল্লাহ, ডেলি যদি অক্সিজেনের বিল পার লিটার 1 টাকাও দিতে হতো, তাহলে 550 টাকা দিতে হতো। কিডনি ডায়ালিসিসের বিল যদি 100 টাকাও দিতে হতো, তাহলে ডেলি 3600 টাকা দিতে হতো। প্রত্যেক শ্বাসে যদি 1 পয়সাও নির্ধারিত হতো, তাহলে ডেলি 1600 টাকা শ্বাস প্রশ্বাসের জন্য দিতে হতো। বাকি অঙ্গের গুলো তো বাদেই দিলাম মালিক, তুমি দিছ। আল্লাহ, আল্লাহ, তোমার মতো সত্তার কাছে যদি দুই একটা চাই, তো তুমি খালি ফেরত দিতে পারো না, এটাই সত্য। তুমি খালি ফেরত দিতে পারো না। তাও কোথায় বসা চাইতেছি, যেটা ফেরেশতা দ্বারা বেষ্টিত, যেটা রহমত দ্বারা ঢাকা, যেখানে শান্তি নাজেল হইতেছে। দুনিয়ার কোথাও যদি শান্তি নাজেল না হয়, তো এইখানে নাজেল হইতেছে, এতে কোনো সন্দেহ নাই। আপনার হাবিব বলছে শান্তি নাজেল হয়, আনজালা আলাইহিমুস সাকিনা, শান্তি নাজেল হইতেছে। এদের আলোচনা আপনার ওইখানে হইতেছে। কাদেরকে নিয়ে হাত তুলছি মালিক, আপনি সবার পরিচয় আমার চেয়ে ভালো জানেন, সবার অবস্থান আমার চেয়ে ভালো জানেন, সবার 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 পজিশন আমার চেয়ে ভালো জানেন। কাদেরকে নিয়ে হাত তুলছি, তোলাবাও আছে, ওলামাও আছে, সাধারণও আছে, পাকা দাড়িও আছে, সাদা দাড়িও আছে।
জানি না দূর দূর অন্তরালে হয়তো মা বোনরও আছে। আল্লাহ, কোন সময় হাত তুলছি? যেই সময় আপনি প্রথম আকাশ, ওই সময় আমরা চিৎকার দিতেছি, যেই সময় আপনি আহ্বান করতেছেন কে চাবে আমি দিব। মালিক, আমরাই হাত উঠায় বসে আছি, আমরা চাইতেছি মালিক, আমরা চাইতেছি। 22-এর জীবনটা যতটুকু তোমাকে দেওয়ার দরকার ছিল দিতে পারি নাই। আল্লাহ, 23 ঢুকে গেছে মালিক, হিসাব কিতাবে জিরোই দেখতেছি, কিচ্ছু দেখতেছি না। আল্লাহ, কালকে সূর্য যেন আমাদের জন্য কোনো দূর সংবাদ নিয়ে না আসে, না ওঠে, না আমাদের জন্য, না আমাদের দেশের জন্য। আল্লাহ, কালকে সূর্য যেন কোনো দূর সংবাদ নিয়ে না ওঠে, 2023-এর ভিতরে যেন কোনো দুঃসংবাদ না থাকে। আল্লাহ, মাফ চাইতেছি মালিক, মাফ করে দেন। মাফ চাইতেছি মালিক, মাফ করে দেন। মাফ চাইতেছি মালিক, মাফ করে দেন। পুরো জাতিকেই মাফ করে দেন। যে বোঝে নাই তাকেও মাফ করে দেন, যে বুঝছে তাকেও মাফ করে দেন। আজকেও হাজারো ওয়াজ হইতেছে বাংলাদেশে, একদিকে যেরকম একটা আছে, আরেকদিকে আরেকটাও আছে। আল্লাহ, আল্লাহ, এই পুরা জাতিকে মাফ করে দেন, পুরা উম্মতে মুসলিমাকে মাফ করে দেন, আপনার হাবিবের বন্ধু উম্মতকে মাফ করে দেন, জীবিতদের সাথে সাথে মৃত্যুদেরকেও মাফ করে দেন।